উত্তরাখণ্ডের কেদারনাথে ভারী বৃষ্টির জেরে ধস নামায় চাপা পড়ে মৃত্যু হল তিনজনের, আহত হয়েছেন কয়েকজন। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে গৌরীকুণ্ডের কাছে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকারী দল। স্থানীয় সূত্রে খবর, কেদারনাথে ট্রেকিং করার পথ ধরে যাচ্ছিলেন কয়েকজন পুণ্যার্থী। ফলে পাহাড় থেকে বিশাল পাথর গড়িয়ে এসে তাদের ওপর আছড়ে পড়ে। পিষে মৃত্যু হয় তিনজনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিংহ ধামি এক্স হ্যান্ডেলে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেন, উদ্ধার কাজ চলছে, পরিস্থিতির ওপর নজর রাখছি। গত কয়েকদিন ধরেই উত্তরাখণ্ডে ভারী বৃষ্টি চলছে। বৃষ্টির জেরে রাজ্যের নানা প্রান্তে ধসের ঘটনা ঘটছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার চম্পাবত, নৈনিতাল, উধম সিংহ নগরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। চূড়ান্ত সতর্কতাও জারি করা হয়েছে ওই এলাকাগুলিতে। এছাড়াও পৌড়ি, পিথোরাগড়, রাগেশ, বাগেশ্বর, আলমোড়ার বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। ধসের আশঙ্কাও করা হচ্ছে। শনিবার ধসের জেরে টনকপুর চম্পাবত জাতীয় সড়ক বন্ধ হয়ে গিয়েছে। বদ্রীনাথ রিটেক বদ্রীনাথ হাইওয়ের বেশ কিছু জায়গায় ধস নামার কারণে যান চলাচল ব্যাহত হচ্ছে।
News U N I.